এক কাপ শুকনো চালের গুঁড়ো আর একটা ডিম দিয়ে আজকের এই বিস্কিটগুলো বানিয়েছি। এটা দেখতে যেমন সুন্দর, তার থেকে খেতে ভীষণ মজার হয়। একবার যদি এই বিস্কিটটা বানিয়ে খান, বাজার থেকে কেনা বিস্কিট আর খেতে ইচ্ছা করবে না। আর এটা বানাতেও অল্প কয়েকটা উপকরণ লাগে, তৈরি করতেও অল্প সময় লাগে, সেই তুলনায় খেতে হয় ভীষণ মজা। এখানে নিয়েছি একটা ডিম, 1/3 কাপ চিনি, 1 টেবিল চামচ সয়াবিন তেল। সবকিছু ভালো করে মিশিয়ে নিব আর কিছুক্ষণ ফেটে নিব যতক্ষণ না চিনিটা গলে যায়। 2-3 মিনিট ধরে এটাকে ফেটে নিয়েছি। যারা ডিমের গন্ধ পছন্দ করেন না তারা চাইলে এখানে একটুখানি ভ্যানিলা এসেন্স দিয়ে দিতে পারেন। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আবার একটু ফেটে নিব। এখানে নিয়েছি 1 কাপ শুকনো চালের গুঁড়ো। অল্প অল্প করে চালের গুঁড়োগুলো দিয়ে দিব আর মিশিয়ে নিব। যেহেতু এখানে কোনো পানি ব্যবহার করব না, তাই একসঙ্গে অনেকগুলো চালের গুঁড়ো দেওয়া যাবে না, ডোটা শক্ত হয়ে যেতে পারে। এই তো ডোটাকে আমি মেখে নিয়েছি আর ডোটা এরকমের নরম হবে। 10 মিনিটের জন্য রেস্টে রাখবো। এই তো 10 মিনিট পরে আসলাম, ডোটাকে আবার একটু মথে নিব। এখন এরকমের ছোট ছোট করে লেচি বানিয়ে বিস্কিটগুলো বানিয়ে নিব। বিস্কিটগুলো বানানো খুবই সহজ। হাতের মধ্যে এভাবে গোল করে ঘুরিয়ে লম্বা করে বানিয়ে নিলে বিস্কিট হয়ে যাবে। এইভাবে সবগুলোকে বানিয়ে নিব। এই তো সবগুলো বানিয়ে নিয়েছি। এখন চলে যাব সরাসরি চুলায়। তেলটাকে আমি গরম করে নিয়েছি। একে একে বিস্কিটগুলো দিয়ে দিচ্ছি। আর চুলার আঁচটা এই সময় মিডিয়াম টু লোতে আছে। বিস্কিটগুলো যখন এরকমের তেলের উপর ভেসে উঠবে তখন বিস্কিটগুলোকে উল্টে দিব। চুলার আঁচ মিডিয়ামে রেখে বিস্কিটগুলোকে ভেজে নিব। এই বিস্কিটটা ভাজতে বেশি সময় লাগে না। এই বিস্কিটের বৈশিষ্ট্যই হচ্ছে এরকমের ফেটে যাওয়া। যত সুন্দর করে বানান না কেন এই বিস্কিটটা এরকমের ফেটে যাবে। বিস্কিটগুলো ভেজে নিয়েছি, এখন নামিয়ে নিব। সবগুলো বিস্কিট ভেজে নিয়েছি। কতটা লোভনীয় হয়েছে বিস্কিটগুলো। এই বিস্কিটগুলো দেখতে যেমন সুন্দর, তার থেকে খেতে আরও বেশি মজার হয়। একবার যদি বানিয়ে খান তাহলে এই বিস্কিট বারবার বানিয়ে খাবেন। আর এই বিস্কিটগুলো বানাতে 15 থেকে 20 মিনিট সময় লাগবে। একটা বিস্কিট ভেঙে দেখাচ্ছি যে কেমন হয়েছে। এই যে ধরার সঙ্গে সঙ্গে ভেঙে যাচ্ছে, কতটা কুরকুরে হয়েছে। এই যে, আর ভিতরে কতটা সুন্দর হয়েছে। রেসিপি ভালো লাগলে অবশ্যই একবার তৈরি করবেন। আশা করি সবার কাছে খেতে খুব ভালো লাগবে।